সব একদম পরিষ্কার কথা। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, অনেক উপাধি তব, মানুষ হয়েছি কবে কব। আমার তো অনেক উপাধি, ডিগ্রি, একদম সত্যি সত্যি, কিন্তু মানুষ হয়েছি এই কথাটা আমি বলতে পারবো? অনেক উপাধি তব, মানুষ হয়েছি কবে কব। কবি বলছেন, ঠাকুর বলছেন, তোমার চলন বলন এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে সুদাই যেন কি করলে এমন হবে। এই তো জীবন। তুমি তখন বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো, এই তো যাজন। সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে, দুনিয়া ইহকাল পরকাল দুনিয়া জয় করে বেড়াবে। কবি সাহেব বলছেন, দণ্ডিকা চলন রুখনা কঠিন, নিষ্ঠা কাফি জিসকো, বিভব হুয়া পর ঢেউ লাগাইয়ে মিঠা ব্যবহার জিসকো। তাহলে দণ্ডিকা চলন মানে কি? গো বিটুইন, কথা খিলাফ। ঠাকুর বলছেন গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, ভ্রূণ হত্যা, মহা মহা পাপ করো, আমি ক্ষমা করে দেবো, কিন্তু কথা খিলাফের ক্ষমা নেই। কি সুন্দর বাণী দেখেন, দণ্ডিকা চলন রুখনা কঠিন, সত্যি সত্যি কথা খিলাফ রোখা খুব কষ্ট। নিষ্ঠা কাফি জিসকো, ভগবানের প্রতি, গুরুর প্রতি, ঈশ্বরের প্রতি নিষ্ঠা মানে টান, যার যত জিসকো মানে যতখানি। বিভব হুয়া পর ঢেউ লাগাইয়ে, বিভব মানে টাকা পয়সা। ঠাকুর বলছেন টাকা পয়সার হয় না অভাব, করলে ইষ্ট ভীতি যেমন ভাবে জুটবে রে তোর, থাকলে ইষ্ট প্রীতি। কি কথা, একটু যদি অনুভব করা যায় বাণীগুলোর মানে, সত্যিই তো। তাহলে বিভব হুয়া পর ঢেউ লাগাইয়ে মিঠা ব্যবহার জিসকো, সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই ব্যবহার যার ভেতর থাকবে তার আবার টাকা পয়সার অভাব হয়? হয় না। বর্তমান দিনের অবস্থা খুব খারাপ, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের অবস্থা এই পৃথিবীর চেয়ে সবচেয়ে অবস্থা খারাপ। কিরকম? কবির সাহেব বলেছেন 650 বছর আগে, সচ কহত লাঠা মারে, ঝুটা জগৎ ভোলায়, গোরস গলি গলি ফেরে, সুরা বৈঠল বিকায়, সাধকো বাঁধে চোরকো ছোড়ে, পথিকো লাগায় ফাঁসি, ধন্য কলিযুগ তেরা তামাশা দেখ কর, দুঃখ লাগে और হাসি। সত্যের যুগ নেই, মিথ্যেই ছেয়ে গেছে। বাস্তব কথা কি অবস্থা দেখেন। তাহলে সচ কহ তো লাঠা মারে, সত্যি কথা বললেই কিন্তু তোমার মার খেতে হবে। ঝুটা জগৎ ভোলায়, প্রতিটা জায়গায় শুদ্ধ মিথ্যে।
গোরস গলি গলি ফেরে, দুধ গলিতে গলিতে, গ্রামের বাড়িতে, আমাদের বাড়িতে দুটো কয়লা যোগান দেয়, বাস্তব। তাহলে গোরস গলি গলি ফেরে, সোড়া বৈতল বিখায়। তাহলে সোড়া মানে মদ, মদ প্রকাশ্য দোকানে বিক্রি হয়। সাধকো বাঁধে চোরকো ছোড়ে, প্রতীক্ষ লাগায় ফাঁসি। আমাদের বর্তমান দিনে আইনের ব্যবস্থা কেমন? বর্তমান দিনের অবস্থা পশ্চিমবঙ্গের, ঘুষ নিয়ে চোরকে ছোড়ে, সাধকো বাঁধে, প্রতীক্ষ লাগায় ফাঁসি। রাস্তা দিয়ে যাচ্ছে, ধরো আর দাও ফাঁসি। ধন্য কলিযুগ তেরা তামাশা দেখার, দুঃখ লাগে আর হাসি। কবির সাহেব 600 650 বছর আগে কিন্তু এই কথাগুলো বলে গেছেন, একদম বাস্তব, একেবারে স্বর্ণাক্ষরে। তাই এই প্রতিকূল অবস্থার মধ্যেও আমাদের এগিয়ে যেতে হবে কেমন ভাবে। আবার তিনি পথ দেখিয়ে বলেছেন, চলতি চাক্কি সবকই দেখে, কিল দেখে না কই, জো কিলকে পাকার কে রহে সবুত রহে সই। আমরা জাঁতা দেখেছি, জাঁতার মাঝখানে একটা খিলকাঠি থাকে। সেই খিলকাঠি যখন আমাদের বাড়িতে জাঁতা ছিল, এখনো আছে কিছু অংশ, তো ওই জাঁতার মাঝখানে একটা খিলকাঠি আছে। সেই খিলকাঠি সাধারণত দেখা যায় না। তো ওই সাইডের ডালগুলো যখন জাঁতায় ডাল ভাঙা হয়, মেন হচ্ছে ডাল ভাঙা, তো যখন ডাল ভাঙা হয় সাইডের ডালগুলো ভেঙে খান খান হয়ে যায়, কিন্তু গোড়ায় যেগুলো খিলকাঠির গোড়ায় থাকে সেগুলো কিন্তু চাপ কম লাগে, আস্ত থাকে। তাই তো তিনি বললেন, চলতি চাক্কি সবকই দেখে, কিল দেখে না কই, জো কিলকে পাকের কে রহে সবুত রহে সই। তাহলে খিল হচ্ছে আমাদের সেই গুরু, সেই ভগবান, সেই ঈশ্বর। তার নীতি বিধি, তার বিধান মেনে যত আমরা চলবো তত আমরা কিন্তু আস্ত থাকবো। তাই তো ঠাকুর বলছেন, জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, তারই তরে বারে বারে ধরায় আসা যাওয়া। আজকে এই নামদান মহাযজ্ঞে আজকে ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ পেয়ে আমার জীবন ধন্য। বাস্তব ঠাকুর কবি বলছেন, নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, কজনারই ভাগ্যে বলো দেবতার পা জোটে। আমার শর্মিষ্ঠা মা অনেকদিন ইষ্ট প্রসঙ্গ হয়নি বলে আজকে বিকেলবেলা বলছেন, আরান্দা ফাঁকা আছে? আমার আছে। তো বলছে আজকে আপনি ইষ্ট প্রসঙ্গ করেন। ঠাকুর বলছেন ওনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। সত্যি গতকাল আমার সীতানাথদার একদম প্রপার বাড়িতে গ্রামে গিয়ে ইষ্ট প্রসঙ্গ ছিল, গেছিলাম। সত্যি আনন্দ এত পেয়েছি আর কি বলবো। বহু মানুষ, বহু গ্রামে একটা মাঝখানে সেন্টারে সৎসঙ্গ দিয়েছে। যাই হোক, সত্যি ওই যে নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, কজনারই ভাগ্যে বলো দেবতার পা জোটে। ঠাকুর বলছেন, যে ব্যবসায়ী করিস না তুই যেমন ভাবেই পালিস জীবন, মিত্রদ্রোহী বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ হলি পতন। তুই যদি কারোর ভালোই করিস, ফাঁকিও যদি দেয় তারা, ওটাই জানিস ধীরে ধীরে করবেই তোর স্বার্থ খারাপ। কেউ যদি তোমায় ভালো করে, তুমি মন্দ করলে তার শুভ কিন্তু মন্দে মিশে করবেই তোমায় ছারখার। সুনীতি বা সুনিয়ম কাহাকেও জবরদস্তি করিয়ে করাইতে বাধ্য করে না। যদি কেউ মঙ্গল চায়, সে যদি সুনীতি অবলম্বন করে, মঙ্গল তাকে নন্দিত করিবেই করিবে। সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করলে না, ও চাওয়া তোমার বাতুল চাওয়া, ভোগান্তি ছাড়া জুটবে না। যতই তুমি পূজা করো ফুল ফল আর গঙ্গা জলে, অভ্যাস ব্যবহার ঠিক না হলে ফল পাবে না কোনো কালে। কালী পূজা লক্ষ্মী পূজা যতই তুমি করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। বাস্তব একদম। এই বাণীগুলো মুখস্থ করে এর এসেন্সকে যদি মজ্জাগত করে, আমি কতবার বলি, এর এসেন্সকে মজ্জাগত করে যদি আমি সত্যি চরিত্রে ফুটিয়ে তুলতে পারি, আমার জীবনে অপাওয়া কিছু থাকবে নাকি? আমার জীবনে কোনো দুঃখ, কোনো অশান্তি, কোনো দৈন্য আসবে? আসবে না। ওই যে চলতি চাক্কি সব কই দেখে, বাস্তব। তাই তো কবি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবে নতুন কিছু শিখছি দিবারাত্র। ঠাকুর বলছেন, চলন বলন নিষ্টিপুত চরিত্রেতে উঠলে ফুটে, ভাগ্য তোমার যে পথেই হোক কত রকমে আসবে জুটে। গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। আবার ঠাকুর বলছেন, কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। তাহলে সংসারের স্বরূপ আমি গল্পে বলেছি, অনেকে তো আমার কথাগুলো একদম নতুন কিছু নেই, সব পুরনো কথা, তবু একটু বলতে হয় হাসানোর জন্য নয়, বাস্তব চেতনা ফেরানোর জন্য। টাইম 25 পর্যন্ত আমি নিঃসন্দেহে টাইমকে লক্ষ্য রাখবো। তার মধ্যে একটা নতুন গল্প বলবো, আমি শর্মিষ্ঠা আমাকে শুনিয়েছিলাম এবং যেখানে যেখানে কত এই গল্পটা বলেছি আমার মানুষ খুব খুশি হয়েছে। বাস্তব চেতনা বাড়ানো, এই যে মানে কি বলবো, যাই হোক গল্পটা জানেন, ছোট গল্প। একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে, তো নতুন বিয়ে হয়েছে মানে প্রেম আলাপ করছে স্বামী স্ত্রী। ব্যাঙ বউকে বলছে, এই সংসারে কে কার, কে কার, কে কার, কে কার? বউ ব্যাঙ বলছে, তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর, তুমি আমার আমি তোমার। খুব ভালো। ব্যাঙ কোথায় থাকে? জলাশয়ে। সাপ কোথায় থাকে? জলাশয়ের আশপাশ। তাহলে একটা সাপ একসঙ্গে দুটো খাদ্য পেয়ে ভগবানকে বলছে, ভগবান আমার প্রতি তোমার এত দয়া, একসঙ্গে তুমি দুটো খাদ্য আমায় রেডি রেখেছো, সত্যিই তোমায় ধন্য। যাই হোক, একটা তো নিশ্চয়ই পাবো। খুব সন্তর্পণে গিয়ে ব্যাঙকে খপ করে ধরে ফেলেছে। আর যেই ব্যাঙকে ধরে ফেলেছে, বউ ব্যাঙ করেছে কি তাই না দেখে 30 হাত দূরে লাফিয়ে চলে গেছে। তো যথারীতি লাফিয়ে চলে গেছে। এখন এইবার তো সাপের হাতে ধরা পড়েছে, স্ত্রী মানে ব্যাঙ চেঁচাচ্ছে কে কার কে কার কে কার কে কার, আর স্ত্রী ব্যাঙ দূর থেকে 30 হাত দূর থেকে বলছে যে যার সে তার, যে যার সে তার। গল্প শেষ। এর থেকে কি পেলাম? আমার যতক্ষণ যৌবন থাকবে, আমার যতক্ষণ ইনকাম থাকবে, আমার কিন্তু সংসারে তুই মোর মুই তোর, তুই মোর মুই তোর, সবাই আমার আপন। আর যেই আমার যৌবন চলে যাবে, আমার ইনকাম চলে যাবে, তখন কি করবে? ওই যে যে যার সে তার। আমার ছেলেরা তিনটে ছেলে, আপনারা সবাই জানেন, আমার ছেলেরা কি করবে? বৃদ্ধাশ্রমে পাঠাবে, তা নাহলে স্টেশনে বাসা বসিয়ে রাখবে, আর তা নাহলে ঘরে তালা দিয়ে আমার বৌমারা চলে যাবে। তাই তো ঠাকুর বলছেন যে ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সাম রাখলে সামও থাকে কুলও থাকে, সাম ছেড়ে যদি কুল নিয়ে ব্যস্ত হই, সামও থাকে না কুলও থাকে না। তো যাই হোক, একটা চলতি কথা আছে, যখন তোমার কেউ ছিল না, ভগবান বলছেন আমাকে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। আবার এই আবারটা আন্ডারলাইন, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি, ভালো করে ভেবে দেখেছো কি তুমি? ওই যে সাথে তো যাবে না কিছু ওরে মন, জীবনের ভালোটা কি মন্দ বাকি, গানটা পূজ্যপাদ দাদার লেখা, আমরা সবাই জানি। ছোট্ট একটা গল্প বলে আমি সময়কে লক্ষ্য রেখে চেষ্টা করছি এগিয়ে যাওয়ার। বৃন্দাবন থেকে একটা সাধু এসেছে, তো একটা বিরাট বড় লোকের বাড়ি উঠেছে, বলছে যে আমি এক মাস আপনার বাড়িতে থাকবো। তো সাধু মানুষ, সৌম্য দর্শন, দেখতে খুব সুন্দর। তো ওই বড় লোকের হোটেল ব্যবসা, 50টা হোটেল ঘর একদম রেডি, খুব ভালো। সাধুকে বলছে আপনি সাধু মানুষ, আপনার যে ঘরটা পছন্দ সেই ঘরে আপনি থাকেন, 30 দিন আমি কিন্তু থাকবো। কন্ট্রাক্ট 30 দিন ছিল, 30 দিন পার হয়ে গেছে। এইবার সাধু করেছে কি, ওই 30 দিন ওই চাবিটা এইবার দিয়েছে, দিয়ে বলছে যে চাবিটা রেখে দেন, আমার তো 30 দিন পূর্ণ হয়ে গেছে। তা বলছে 10,000 টাকা লাগবে ভাড়া। বলছে কই আপনি তো আমাকে আগে বলেননি। তা বলছে না, আপনাকে বলার দরকার ছিল। তো বলছে যাই হোক, আমি কিন্তু আপনাদের জন্য ফ্রিতে থাকার জন্য করে রাখিনি, আমার এতে সংসার চলে, 10,000 টাকা আর চাবি দিয়ে আপনি চলে যান। এখন সমস্যায় পড়ে গেছে সাধু মানুষ, 10,000 টাকা কোথায় পাবে? করেছে কি, ওই যে হরে কৃষ্ণ হরে রাম বড় ওই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাহলে এতক্ষণ কিন্তু নাম হচ্ছিল। গীতায় বলছেন ওই মৃত্যুকালে জীব যদি কৃষ্ণ বলে ডাকে, পুষ্পরথে স্বর্গবাসী জম চেয়ে দেখে। ঠাকুর বলছেন বীচের মধ্যে বৃক্ষ যেমন চোখে না যায় দেখা, নামের মধ্যে আছে তেমন রাধা কৃষ্ণের যুগল মূর্তি আঁকা, নাম দেন। যাই হোক, তো বিচক্ষণ মানে ওই সন্ন্যাসী সাধু করলো কি, একটা ব্যাগ থেকে ছোট্ট ছুঁচ, সোনামুখী ছুঁচ, ওই যে পাখি ছুঁচ বলে, সোনামুখী ছুঁচ বলে, বুতাম সেলাই করা মায়েরা খুব জানে ভালো। তা ওই ছুঁচটা দিয়ে বলছে এটা রেখে দাও, এটা রেখে দিয়ে কি হবে, এটা আমরা সবাই কিন্তু পাপ করি। পাপের বাপের নাম কি জানেন? লোভ। লোভে পাপ, পাপে মৃত্যু। ঠাকুর বলছেন যাতে তোমার জীবন চলে তাহার অধিক চাও যখন, নিশ্চয়ই যেন লোভ রিপুতে নুইয়ে দিয়েছে তোমার মন। যথারীতি আমরা তো সবাই পাপ করি, তা আমাদের নরকে যেতেই হবে। ওই নরকে যখন যমরাজকে গিয়ে এটা দেখালে গেটে, ওইটা কিন্তু তোমাকে এই ছুঁচটা দেখালে তোমাকে কিন্তু স্বর্গে পাঠিয়ে দেবে। ওটা হচ্ছে স্বর্গে যাওয়ার গেট পাস। সাধু মানুষ এতদিন ছিল 30 দিন, খুব ভালো। নিয়ে গিয়ে বাড়িতে বউকে বলছে তুমি এক কাজ করো, একটা জায়গা দাও, পাত্র দাও ভালো, কি হবে, এরকম সাধু ছুঁচ দিয়ে গেছে, এরকম গেট পাস। তো বলছে তোমাকে আহাম্মক পেয়ে আচ্ছা ঠকান ঠকিয়ে গেছে, কেউ কিছু আমরা কোনো কিছু নিয়ে যেতে পারবো স্বর্গে, একটা ছুঁচ পর্যন্ত নিয়ে যেতে পারবো না, আহাম্মক পেয়ে তোমায় ঠকিয়ে দিয়েছি। সাধু ওই তখন বড় লোক মনে মনে চিন্তা করছে সাধু তো বেশি দূর যেতে পারিনি, ওর কাছে তো টাকা পয়সা নেই, গাড়ি ভাড়া করে যেতে পারবে। ও করেছে কি মোটর সাইকেল নিয়ে গিয়ে ধরে ফেলেছে। ধরে বলছে যে সাধু বাবা আপনি আমাকে ঠকিয়ে দিলেন, আহাম্মক বলছে আমার বউ, কোনো জিনিস আমরা কিন্তু নিয়ে যেতে পারবো, ওই ছুঁচ কি নিয়ে যেতে পারবো আমরা যখন মরে যাব? তখন সাধু বলছে এটা যদি না পারেন তাহলে আমার 10,000 টাকা কি করে নিয়ে যাবেন? সাধু তখন চেতনা, এই চোরের ওই কি বলে বড় লোকের তখন চেতনা পেল, সত্যিই তো যে আমি তো কিছুই নিয়ে যেতে পারবো না, কি আর হবে, ছেড়ে দিল। তখন সাধু বলল, ওই যে একটা কবি সাহেবের কথা আছে, তুনে জো কামায়া হ্যায় দোসরাই খায়েগা, খালি হাত মে আয়া হেতু খালি হাত মে জায়গা। তাহলে তুমি যা কামিয়েছো, উপায় করছো, যা রাখছো, ওই যে যাতে তোমার জীবন চলে তাহার অধিক চাও যখন, নিশ্চয়ই যেন লোভ রিপুতে নুইয়ে দিয়েছে তোমার মন, যাতে তোমার জীবন চলে। বাস্তব কথা। তাহলে কি হচ্ছে, খালি হাত মে আয়া হেতু খালি হাত জায়গা, সত্যি তো সাথে তো যাবে না কিছু করে মন। তাহলে কি হচ্ছে, তখন সাধু বলছে এতক্ষণ তুমি আহম্মক ছিলে, এখন তোমার কিন্তু চৈতন্য হলো, মানে চেতনা ফিরলো, জ্ঞানের উদয় হলো, তুমি কিন্তু এখন জ্ঞানী হলে। 3 মিনিট সময় সৎসঙ্গের মাহাত্ম্য বলে দুটো ছোট ছোট ঘটনা বলি। জাতিতে গয়লা, 25টা গাই গরু দুধ বিক্রি করে সংসার চলে, 5টা গরু ঝড় জলের রাতে গলায় দড়ি দিয়ে মারা যায়। 5টা গ্রামের মোড়লকে ডেকে বিধান চাই, সকলে বলছে হোম করতে হবে কারণ মহাপাপ হয়েছে, 1 লক্ষ টাকা খরচ, গরিব মানুষ। কিছু গুরু ভাই মানে কিছু গুরু ভাই যুক্তি দিল, পূজ্যপাদ দাদার কাছে দেওঘর গিয়ে নিবেদন করতে। যথারীতি দাদার কাছে গিয়ে নিবেদন করার পর দাদা বললেন, দিনমানে বিরাট করে সৎসঙ্গ দেন এবং যাতে প্রচুর দীক্ষা হয় তার ব্যবস্থা করেন। তাই করা হলো এবং মহাপাপ কেটে গেল। সৎসঙ্গের মাহাত্ম্য। আরেকটা ঘটনা বলি, কোলাঘাটের ঘটনা। এই ঘটনাগুলো কিন্তু অতি সত্যি। তো কোলাঘাটের ঘটনা, তিন ভাই, বড় ব্যবসাদার, বড় ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেল, মেজো ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেল। এইবার ছোট ভাইয়ের পালা, ছোট ভাই তো কেঁপে বাঁচে না। পূজ্যপাদ দাদার কাছে গিয়ে দাদাকে নিবেদন করেছেন। দাদা এক দৃষ্টিতে মিনিট খানিক থাকার পর বলছেন, আপনারও অ্যাক্সিডেন্টের বিপদ আছে, এখন উপায়? গুরু কিঙ্কর পান্ডে দাদার কাছে পাঠালেন পূজ্যপাদ দাদা। উনি কুষ্টি ঠিকুজি দেখে বিচার করে বলে দিলেন অ্যাক্সিডেন্টে মৃত্যু যোগ। পূজ্যপাদ দাদা বিধান দিলেন প্রতি মাসে পূর্ণিমার দিন বিরাট করে সৎসঙ্গ দেবেন। যথারীতি বিরাট করে সৎসঙ্গ দিয়ে আসছেন, এখনো দিয়ে আসছেন, বিপদ কেটে গেল। আমাদেরও ঠিক তাই। ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরুর বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য থাকাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। সেই গল্পটা আবার বলি, এক মিনিটে হবে না যদিও, তবু বলছি। ওই যে কোমরে ব্যথা, ডিপি ওয়ার্ক, অনেক কিছু, সেই যাচ্ছি না, শেষ তো টাইম। যাই হোক, আর কি বলবো, তো আমরা সেই তাকে মাথায় নিয়ে চলবো। করবে যেমন হবেও তেমন, পাবেও তেমনি তাহার ফল, ভগবানের এমনি লীলা, আকাশে ওঠে সাগর জল। সকলের মঙ্গল ঠাকুরের আতুল চরণে জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। খারাপ থাকার।